আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখুন মাংসের আচার বানাবো। তার জন্য আমি দেড় কেজি মাংস নিয়ে নিছি। দেখুন মাংসের টুকরাটা একটু বড় বড়ই করে নিছি, কারণ কোরবানির মাংস আর মাংস তো একটু সিদ্ধ হইলে কমে যায়, তাই আমি দেড় কেজির মতো মাংস নিছি বড় বড় টুকরা করে। এখন আমি মাংসটা ধুয়ে নিলাম। তারপরে কিভাবে আচারটা করি সবটা আপনাদেরকে দেখাবো। আমার আচারটা কিরকম হয়, ভালো হয় না মন্দ, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমার মাংসটা ধোয়া শেষ, ধুয়ে রাখছিলাম ধুয়ে রাখছিলাম এখন একটু ধুয়ে নিলাম। দেখেন আমি সব ধরনের মশলা নিয়ে নিছি, সব ধরনের মাংস রাঁধতে যত ধরনের মশলাকে, জায়ফল, জেত্রি, এক দুই তিন ধরনের বাদাম, কিশমিশ, জিরা, আদা, রসুন, শুকনা মরিচ, মানে যা যা বাটার লাগে, পোস্ত দানা, এই যে গোলমরিচ, কালো গোলমরিচ, আমি সব একসাথে নিয়ে নিচ্ছি। এগুলো আমি সব বেটে নিব। দেখুন আমার মশলাটা বানানো বাটা শেষ। মশলাটার ভিতরে অনেক সুন্দর একটা গান গন্ধ বাড়িতে অনেক কিছু দিছি, কিশমিশ, তিন পদের বাদাম, পেস্তা বাদাম, জয়স্ত্রী সব দিয়ে বাটছি। তা মশলার ভিতরে অনেক সুন্দর একটা গন্ধ বাইরেছে। তো এখন আমি একটা প্যান পাই নিছি, দেখেন। এখন আমি দিয়ে দিব মাংস। মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো একটু বড় বড়ই নিছি, কারণ মাংস তো আবার সিদ্ধ হলে কমে যায়, তার জন্য আমি মাংসগুলা টুকরা বড় বড় করে নিছি। দেখুন এখন আমি দিয়ে দিব লবণ। লবণ ছাড়া তো কিছুই স্বাদ লাগে না, তো স্বাদের জিনিস হচ্ছে লবণ। তো লবণটা আমি আগে দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি হলুদ, বেশি দিব না, অল্প দিব, দুই চামচ দিলাম। আর দিয়ে দিব আমি যে মশলাটা বাইটে রাখছি, মশলাটা মানে আচার বানাবো তো, তা বেশি একটা মশলা না দিলেই হবে। আর আমি দিয়ে দিব টক দই, কারণ মাংসের আচার টক দই ছাড়া মজা লাগবে না, তাই দিয়ে দিব আমি টক দই।
ডাইলা দিই, দিয়ে দিব টক দই। আর সর্ষে এই আচার গ্রাম থেকে তেল আনছিল শেষ, আচারের ভিতরে তো সর্ষের তেল ছাড়া হয় না, তাই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এখন অল্প দিলাম, পরে আবার বেশি দিয়ে দিব। আর দিতে হবে গরম মশলা, তাই আমি এটা সুন্দর করে মেখে নিই। আমার আচারটা দেখুন, মাংসের আচার বলক হয়ে গেছে। দেখুন আমি একটু পানি দিই নাই, মাংস থেকে পানি বাইরেছে, আমি একটু পানি দিব না, ওই মাংসের পানি দিয়েই আমি এই মাংসটা রান্না করব। তা আমি তখন তো গরম মশলা দিতে পারি না, এখন দিয়ে নিছি। দেখুন এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম একসাথে। আর আমি দিয়ে দিব মাংসের আচার তো একটু ই তো লাগেই, সস, এই সস দিয়ে দিলাম। আর আচারের ভিতরে তো ভিনেগার ছাড়া হয় না, তাই আমি দিয়ে দিলাম একটু ভিনেগার। আর দিয়ে দিলাম আমি একটু টমেটো, টমেটোমের টমেটো বলে টমেটো সস, টমেটোমের সসটা দিলে মাংসটা কালার সুন্দর আসবো, তার জন্য আমি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস দিলাম। এখন আমি সুন্দর করে লাড়াতে দিব। গরুর মাংসে দেখেন আরো কত পানি উঠে গেছে, তাই এই পানিতে আমি ভালো করে মাংসটা সিদ্ধ করে নেব। মাংসটা হয়ে গেছে, দেখুন আমার মাংস রান্না শেষ, মশলা শেষ, খালি একটু তেল আছে আর কিছু না। এখন আমি নামাই নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমি কড়াইটা ধুয়ে দেখুন সরষের তেল দিয়ে দিছি। আচার বানানোর জন্য সরষের তেল তো লাগে, সরষের তেল ছাড়া তো আচার হয় না। আর দিয়ে দিলাম আমি শুকনা মরিচ আর রসুন, এই দুই, কারণ আচার বানাইতে গেলে এগুলা লাগে। দেখুন সরষের তেল থেকে কত ফেনা উঠছে, রসুন দিছি এর জন্য অনেক ফেনা উঠে গেছে। তাই আমি রসুনটা ভাজবো না, রসুনটা একটু হালকা নরম করব। দেখুন নরম কইরা আমি মাংসটা ছেড়ে দিব। তেলে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখুন। এখন আমি মাংসটা ছেড়ে দিব।
এর সাথে দিয়ে দিব আমি অর্ধেকটা লেবুর রস। অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি মাংসটা খালি ভাজবো তেলের ভিতরে। আমার মাংসের আচার বানানো শেষ। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ভাজা কালা বোনা বানাইনি, আমি মাংসের আচার বানাইছি। তাই এখন আমি নামাই নিব। আমার রান্না শেষ। আপনাদের কাছে কেমন লাগলো সত্যি আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। খুব সুন্দর হয়েছে রান্নাটা, দেখতে সুন্দর হয়েছে। দেখুন একটা মাংসের টুকরা ওঠে না, এদিকে চামিচ তো তাই ওঠে না। দেখুন মাংস গলে নাই, আনাম আনাম সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছে। আমি লবণ দেখছিলাম, তাতে বুঝলাম খেতে খুব ভালো হয়েছে। তাই বাসায় এরকম করে একবার হলে ট্রাই করে দেখবেন।
আমার আচার বানানো শেষ। দেখুন কত সুন্দর আর লবণ হয়েছে। আর এই যে দেখুন, দেখুন গুল্লা জায়গা, গরম তো ধরতে পারি না, এই যে দেখুন গুল্লা জায়গা। তা আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, চ্যানেলটার পাশে থাকবেন। অনেক দিন ধরে ভিডিও করি, আপনারা ঠিক করে দেখেন না, দয়া করে দেখেন, দেখলে দোষ কি, দেখেন একটা লাইক দিন, একটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।